শুভ সকাল সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আজকে জামাই ষষ্ঠী, তো দেখো আমি উঠেছি, উঠে সব কাজ মাজ সেরে তো ভালো লাগছিল না, তো একটু শুয়েছিলাম। আর আমার না আবার মনে হয় ঠান্ডাটা লেগেছে, একটু নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তো দেখো যাওয়ার ইচ্ছা ছিল না, এদিকে না গেলে পারেও না, এদিকে বাপের বাড়ি তো রাগ করবে, পুজোর সময় যাইনি, দিদি বোন সব তো ওই পুজোর সময় আর ষষ্ঠীতে একসাথে আসা হয়, থাকা হয়, তাছাড়া তো সবাই তো আর একসাথে হয় না ওই বাড়িতে। তো দেখো আমার মেয়েরাও খুব আশা করেছে। আর এই দেখো তোমাদের দাদা ভাই কিন্তু আজ ভোরবেলা কাজে চলে গেছে। তো আমার এদিকের কাজ সারা হয়েছে, কিন্তু দেখো এই যে পুজোর ফুল টুল তুলে রেখেছি, তো এখন স্নান টান করিনি, স্নান টান করতে হবে। আর এই যে ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে দিই। তো ছোটো মেয়ে স্নান করছে, ছোটো মেয়েকে বললাম তুই স্নান করে নে। আর এই যে বড় মেয়ে তো বসেই রয়েছে, মা না করলেও করবে না, ও তাড়াতাড়ি করবেই না কিছু। আর এত গরম না, আর মানে গরমেতে মানে এত অস্থির হয়ে যায়। তো মেয়েকে বলছে এই ব্যাগটা নে, তো আমার মেয়ে ব্যাগটা নেয়ই না। ওই ব্যাগটা ওই যে এর আগের বার জন্মদিনে আমাদের পাশের যে তাঁত আছে ওই বাড়ির দিদিটা দিয়েছিল, আর এবছর আবার ওই দিদিটা আবার একটা কড়াই দিয়েছে। তো দেখো আমার স্নান টান করা হয়ে গেছে। আর এই দেখো শাড়িটা পরলে না খুব গরম, তো দেখো চুড়িদার টুড়িদার পরতেই পারতাম, তো এই ষষ্ঠীর দিন না আর পুজো টুজোতে না একটু শাড়ি টাড়ি পরলেই বেশ ভালো লাগে। আর দেখো এগুলো যদি নাই পরি কোথায় যাব, এদিকে এইসব শাড়ি পরে, ওই জন্য ভাবলাম কি যতই কষ্ট হোক এই শাড়ি পরেই যাব। আর টোটো করে যাব আজকে, আর বাসে করে যাব না, বাসে করে গেলে খুব গরম লাগে। আর এই যে বাসন কটা ছিল আমার সেই ধুয়ে রেখে দিয়েছিলাম তো সকালে, তো বাসন কটা এখন আমি ধুয়ে দিলাম, গুছিয়ে গাছিয়ে ধুয়ে দিচ্ছি। আর চুল কটা ছেড়ে রেখেছি, তো খুব গরম লাগছে। আর এই যে কানের পরবো, তো কানের পরতেই তো খুবই ভয় করছে। আর এই দেখো কেউ তো পরিয়ে দেওয়ারও নেই, মেয়ে তো পারে না পরাতে। আর এই যে কানের না পরলে কি আর আজকে চলে। আর যেই না ঢুকাতে যাচ্ছি তখনই লাগছে, সে মানে এমন লাগছে না আমার মনে হয় কিন্তু পরবই যতই কষ্ট হোক। আর দেখো আজকে কিন্তু আমি বিছানার বালিশ টালিশগুলো সব এই দিকে রেখে দিয়েছি। কেন বলো তো, আমার ঘরের উপর দিয়ে হয়তো জল ওই পাশ দিয়ে না টিনের মানে ইয়ে ফুঁকো দিয়ে না জল ওই তো এর আগে এসে না বালিশ ভিজে গেছিলো জানো, যে টিনের সাথে যে ইয়েগুলো থাকে কাঠের সাথে। আর এই দেখো পরেছি তো একটু লেগেছে, কিন্তু তবু তো আর পরে না কানটা খুব ভারী ভারী লাগছে, কিন্তু এই যে একটু বড় সড়ো কানের না পরলে ভালো লাগে না।
তো একটু হালকা করে একটু পাউডার দিয়ে নিচ্ছি, একদম গরমের মধ্যে তো মুখের অবস্থা তো একদম মানে যা তা হয়ে যায়। আমি কিন্তু খুব ঘামি, আমার মানে সব থেকে বেশি কী বলো তো মুখটা ঘামে, মানুষের সারা গা হাত পা ঘামে, মাথা ঘামে, আর আমার ওই যে নাক দিয়ে মুখ দিয়ে সবসময় মানে হালকা শীতের সময়ও ঘামে, এই একটা বিরক্তিকর। তো আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আর ছোটো মেয়ে তো আগেই বেরিয়ে পড়েছে। তো দেখো আমাদের পাড়ার মধ্যে, তো আমার মেয়ে দেখো সামনে আসতে বলেছি, আমার মেয়ে পেছনে এই যে দাঁড়িয়ে রয়েছি। তো বাস আসেনি, টোটো পেয়েছি, টোটো উঠেছি। আর টোটোর জন্যেই কিন্তু দাঁড়িয়েছিলাম, কী বলো তো টোটোয় দুটো পয়সা বেশি হলেও ভালো। তো আজকে এই যে এই গরমের মধ্যে তো টোটো করে এসেছি, তাই দেখো কি অবস্থা। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে না এই যে জামাই ঠামাই তো একটা জামাই আসেনি, তোমাদের দাদা ভাই আসেনি, দিদির বর আসেনি, তো বোন আসবে সন্ধ্যাবেলা। তো আমাদের ষষ্ঠীর দিন কিন্তু সেরকম বেশি ইয়ে হয় না, কে খাবে তাই নষ্ট হয়। আর আমাদের পরের দিন সব যত্তর হয় রান্নাবান্না। আর এই দেখো মাছ করছে দিদি, কচুর শাক ভাজা টাজা হবে, আর লাল শাক নিয়ে এসছে। তো আমার দিদি কচুর শাক কচুর শাক করছিলো, আমিও এর আগে এসে কচুর শাক বলে গেছিলাম, তো মা আবার কচুর শাক এনে ধুয়ে দিয়েছে। আর সব জামাইরা আসবে রাতের বেলায়। তো এই যে এখন কিন্তু খাওয়া দাওয়া হবে আবার সেই দুপুরবেলা। আর আমার দিদির মেয়ে দেখেছো, ও কিন্তু মাছ মুখেই দিতে পারে না, ওর জন্যে আবার একটা ডিমের অমলেট করেছে আমার দিদি। ওই যে ডিমের অমলেটটাও পুরোটা খায় না। আর ধরো একসাথে যখন দুই বোনের দুটো দুটো করে মেয়ে, দিদিরও দুটো মেয়ে, আমারও দুটো মেয়ে, আর বোনের হচ্ছে একটা ছেলে। আর দেখো আমাদের বিছানার কি দশা, ওই কিন্তু বিছানায় কদিন এরকমই থাকবে সবাই, মানে এই যে ছোট্ট একটা চৌকি, আর ওই ঘরে তো ধরো চৌকি আছে, ফ্যান আছে, কিন্তু ওই ঘরে প্লাস্টার প্লাস্টার করা নেই, তো কেউ থাকে না ওই ঘরে, সবাই এই ঘরেতেই থাকে। রাতে না এই যে ওপরে তো ধরো শোয়া হয়, আর নিচেতে কিন্তু সবাই মানে যে যার মতন পারে শুয়ে পড়া হয়। আর এই দেখো আমার মা বাসন মাজছে, খেয়ে দিয়ে দেখেছো নিচে আর নামলাম না, বাপের বাড়িতে আসলে কিন্তু খুব কুড়ে হয়ে যায়। আর ওই পাশে যে ঘরটা দেখছো ওটা আমার জ্যাঠা বাড়ি, আমার মেজো জ্যাঠার বাড়ি। তো ওই যে দাদার ছেলেটা এসেও কিন্তু ছিল। আর এই দেখো খাওয়া দাওয়ার পরে আবার একটু শুয়ে ঠুয়েছিলাম। তো বিকালের দিকে আবার এই যে গাছের থেকে কত আম খাটের নিচে তো রেখেছি, আবার সাইডে এক গামলা ভর্তি, তো কেউ খায় না। তো এই যে মা বসলো, মা ইয়ে হচ্ছিলো, আবার দিদির মেয়েটা বসলো, আম কাটছে, ও কাটছে। আর এই যে আমার মেয়েরা বসে রয়েছে, তো ও কাটছিলো, আমরাও খাচ্ছিলাম। আর এই দেখো এটা কিন্তু একদম সন্ধ্যাবেলা শেয়ার করা হলো। সন্ধ্যা টন্ধা দেওয়ার পরে এই যে আমার তোমাদের দাদা ভাই আসেনি এখনও, এই যে বোন আসলো।
ও আবার ষষ্ঠী করে তো তো ওর আসতে দেরি হয়ে গেছে। তো দেখো এই যে আজকে আমাদের বাজার করে কি করবে, এই যে সবাই এই আসার ঠিক। আর ওই যে আমার বোনের ছেলে, এই যে পেছন দিয়ে বসে রয়েছে, এটা আমার দাদার ছেলে। আর ওই যে খয়েরি কালারের ওটা আমার বোনের ছেলে। তো এই যে তোমাদের দাদা ভাই এসছে, তো তোমাদের দাদা ভাইকেও বারণ করা হয়েছিল, তো মিষ্টি আর আম নিয়ে এসছে। আমি বলেছিলাম কিছুই আনবা না, ঘরে ভর্তি আম রয়েছে। আর আমি কিন্তু তখন খালি হাতেই এসেছিলাম। তো এই যে আমিও একটা মিষ্টি খাচ্ছি। আর এই দেখো বন্ধুরা, সবাই দেখেছো খেলাধুলা করছে। আজকের ভিডিওটা কিন্তু সেরকম একটা দিতে পারলাম না। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকো, আগামীকাল আবার দেখা হচ্ছে।